বৃশ্চিক রাশির মাসিক রাশিফল এপ্রিল মাস কেমন কাটবে জেনে নিন। এপ্রিল বৃশ্চিক রাশির জন্য বৃদ্ধি, ব্যক্তিগত সম্পর্ক এবং আত্মাবিষ্কারের সুযোগ নিয়ে আসছে। পেশাদার বিষয়গুলির জন্য মনোযোগের প্রয়োজন, অন্যদিকে সম্পর্কগুলি খোলা যোগাযোগের মাধ্যমে উপকৃত হবে। আবেগগত ভারসাম্য চ্যালেঞ্জগুলি কাটিয়ে ওঠার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আজকের দিন সাবধানে পরিকল্পনা করা এবং সিদ্ধান্তে স্থির থাকার উপর জোর দেয়। বৃশ্চিক রাশির আপনার প্রেমজীবনে উল্লেখযোগ্য বৃদ্ধি হতে পারে, কারণ খোলা যোগাযোগ কেন্দ্রবিন্দুতে থাকবে। একা থাকুন বা সম্পর্কে থাকুন না কেন, অন্তরের কথা বলা স্পষ্টতা আনতে এবং আবেগগত বন্ধনকে গভীর করতে পারে। রোমান্টিক পরিস্থিতিগুলি নেভিগেট করার সময় আপনার অন্তর্দৃষ্টিতে বিশ্বাস রাখুন, কারণ এটি আপনাকে অর্থপূর্ণ সম্পর্কের দিকে পরিচালিত করবে। আপনার সঙ্গীর অনুভূতির প্রতি মনোযোগী হন এবং সংবেদনশীল মুহূর্তগুলিতে ধৈর্য ধরে থাকুন। আজকের দিন আপনার সম্পর্কগুলিতে আস্থা দৃঢ় করা এবং প্রকৃত ঘনিষ্ঠতা বৃদ্ধি করার সুযোগ। বৃশ্চিক রাশির সাধারণ লক্ষ্য অর্জনে অন্যদের সাথে দলবদ্ধ হয়ে কাজ করার জন্য এটি একটি ভালো সময়। নতুন দায়িত্ব আসতে পারে, যা আপনাকে আপনার দক্ষতা প্রদর্শন করার এবং স্বীকৃতি অর্জন করার সুযোগ দেবে। উচ্চাকাঙ্ক্ষা এবং ধৈর্যের মধ্যে ভারসাম্য বজায় রাখার বিষয়ে সচেতন থাকুন, কারণ অগ্রগতির জন্য সাবধানে পরিকল্পনা করার প্রয়োজন হতে পারে। সিদ্ধান্ত নেওয়ার সময় আপনার অন্তর্দৃষ্টিতে বিশ্বাস রাখুন এবং আপনার কর্মক্ষেত্রে পরিবর্তনের সাথে খাপ খাইয়ে নিতে সক্ষম হন। বৃশ্চিক রাশির এপ্রিল বৃশ্চিক রাশির জন্য আর্থিক অগ্রাধিকার পুনর্মূল্যায়ন করার সুযোগ নিয়ে আসছে। স্থিতিশীলতা বজায় রাখার জন্য ব্যয় এবং সঞ্চয়ের মধ্যে ভারসাম্য বজায় রাখার উপর মনোযোগ দিন। অপ্রত্যাশিত ব্যয় হতে পারে, তাই প্রস্তুত থাকা গুরুত্বপূর্ণ। যৌথ প্রচেষ্টা বা অংশীদারিত্ব সম্ভাব্য আয় বৃদ্ধির দ্বার উন্মোচন করতে পারে। বিনিয়োগের ক্ষেত্রে সতর্ক থাকুন এবং আবেগপ্রবণ সিদ্ধান্ত এড়িয়ে চলুন। আজ আর্থিক বৃদ্ধি নির্ভর করবে চিন্তাশীল পরিকল্পনা এবং সাবধানে সিদ্ধান্ত নেওয়ার উপর। সুযোগগুলি মূল্যায়ন করার সময় আপনার অন্তর্দৃষ্টিতে বিশ্বাস রাখুন এবং অগ্রগতি নিশ্চিত করার জন্য দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির প্রতি মনোযোগী থাকুন। বৃশ্চিক রাশির এপ্রিলে বৃশ্চিক আপনার স্বাস্থ্যের উপর মনোযোগ দেওয়া উচিত, আপনার দৈনন্দিন রুটিনে ভারসাম্য বজায় রাখার উপর। চাপের মাত্রা বৃদ্ধি পেতে পারে, তাই শিথিলকরণ এবং মনোযোগের অনুশীলনের জন্য সময় বের করা গুরুত্বপূর্ণ। হাইড্রেটেড থাকুন এবং আপনার শক্তি বৃদ্ধি করার জন্য পুষ্টিকর খাবার অন্তর্ভুক্ত করুন। ছোটখাটো ব্যথা বা ক্লান্তি দেখা দিতে পারে, কিন্তু নিয়মিত বিশ্রাম এবং হালকা ব্যায়াম সাহায্য করতে পারে। অতিরিক্ত পরিশ্রম এড়িয়ে চলুন এবং আপনার শরীরের সংকেতগুলিতে মনোযোগ দিন। মাস জুড়ে সামগ্রিক সুস্থতা নিশ্চিত করার জন্য আত্মযত্নকে অগ্রাধিকার দিন।
বৃশ্চিক রাশির মাসিক রাশিফল এপ্রিল মাস কেমন কাটবে জেনে নিন। এপ্রিল বৃশ্চিক রাশির জন্য বৃদ্ধি, ব্যক্তিগত সম্পর্ক এবং আত্মাবিষ্কারের সুযোগ নিয়ে আসছে। পেশাদার বিষয়গুলির জন্য মনোযোগের প্রয়োজন, অন্যদিকে সম্পর্কগুলি খোলা।